ambubachi বাইশে জুন দু হাজার চব্বিশ একই দিনে জগন্নাথ দেবের স্নানযাত্রা, বাড়িতে কি কি করবেন, ambubachi কবে শুরু কবে শেষ, কি কি বর্জন করবেন, আজকে ভক্তরা মাতাজিরা এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। শ্রবণ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা মাতাজিরা, বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার ambubachi শুরু। অম্বুবাচীতে আপনারা বাড়িতে কি কি করবেন সবাই নিষ্ঠার সঙ্গে শ্রবণ করুন। একই দিনে জগন্নাথ দেবের স্নান যাত্রা তাহলে কিভাবে পালন করবেন, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে নিষ্ঠার সহিত আমাদের এই krishna Katha sujit naha channel থেকে সম্পূর্ণ ভিডিওটা শ্রবণ করুন। তাহলে আপনি বাড়িতে কি কি করবেন এবং কি কি কাজ থেকে আপনি দূরে থাকবেন, কি কি বর্জন করবেন, সম্পূর্ণ আজ শাস্ত্রের সুন্দর করে ambubachi সম্পর্কে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। অম্বুবাচীর সময়সূচি, ভারতের সময়সূচি বাইশে জুন শনিবার দু হাজার চব্বিশ সকাল আটটা তেতাল্লিশ ঘটিকা থেকে পঁচিশে জুন মঙ্গলবার রাত নটা আট ঘটিকা পর্যন্ত ambubachi পালিত হবে। তাই ভারতে যারা বসবাস করছেন এই নির্দিষ্ট সময়ে আপনারা অম্বুবাচীর নিয়মকানুন অবশ্যই সুন্দরভাবে পালন করবেন। অম্বুবাচীর সময়সূচি, বাংলাদেশের সময়সূচি, যারা বাংলাদেশে বসবাস করেন বাইশে জুন শনিবার দু হাজার চব্বিশ সকাল নটা তেরো ঘটিকা থেকে পঁচিশে জুন মঙ্গলবার রাত নটা সাঁইত্রিশ ঘটিকা পর্যন্ত ambubachi পালিত হবে। তাই ভক্তরা মাতাজিরা যারা বাংলাদেশে বসবাস করছেন তারা এই নির্দিষ্ট সময়ে অম্বুবাচীর নিয়মকানুন অবশ্যই পালন করবেন। ambubachi তিথি থাকলেও বাইশে জুন ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব অংশ নিতে পারবেন। নিত্য সেবা পূজা সব কিছু আপনার নিষ্ঠার সহিত পালন করবেন। ভগবানের উদ্দেশ্যে অবশ্যই আপনারা পূজা অর্চনা করবেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব উদযাপিত হয়। শাস্ত্রে আছে, স্নানযাত্রায় অংশগ্রহণ করলে বা স্নানযাত্রা দর্শন করলে আর জন্ম হয় না, এই পৃথিবীতে আর জন্ম হয় না। বাড়িতে কি কি করবেন অম্বুবাচীর দিনে? শ্রী শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর বিগ্রহে দুধ, দই, ঘি, পঞ্চামৃত, পঞ্চফলের রস, জলধারা দিয়ে অভিষেক করাবেন, আরতি ভোগ নিবেদন করবেন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। সমস্ত প্রকার আমিষ আহার আপনারা করবেন না ভক্তরা মাতাজিরা। এই তিন দিন অম্বুবাচীর দিন বাড়িতে কি কি করবেন অম্বুবাচীর তিন দিন? অম্বুবাচী তিথি থাকলেও জগন্নাথ দেবের স্নানযাত্রায় সধবা, বিধবা, নারী, পুরুষ সকলেই অভিষেক করাতে পারবেন। অম্বুবাচী শাক্তমতীয় একটা বাৎসরিক লোকাচার। সৌর পঞ্জিকা অনুসারে সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং মাটি খুব উর্বরতা বৃদ্ধি পায়। তাই এই অম্বুবাচীর তিন দিন কৃষিকাজ বন্ধ রাখা হয়। ভক্তরা, মাতাজিরা, আপনারা শ্রবণ করুন। অম্বুবাচী কি? অম্বুবাচী কোনো শাস্ত্রীয় উল্লেখ নেই, তবে কামাখ্যা দেবীর মন্দিরে এই অম্বুবাচী খুব নিষ্ঠার সহিত পালন করা হয়। ভারতের কামাখ্যা মন্দিরে খুব ধুমধামে পালন করা হয়। অম্বুবাচীর তিন দিন কি কি নিষেধ? মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, কলমি শাক ও অন্যান্য আমিষ আহার বর্জন করবেন। চা, পান, বিড়ি গ্রহণ করবেন না। তাস, পাশা, জুয়া খেলবেন না। অবৈধ স্ত্রী সঙ্গ করবেন না। অম্বুবাচীর তিন দিন কি কি নিষেধ? কৃষিকাজ, হাল চাষ, গৃহপ্রবেশ, বিবাহ সংস্কার করবেন না। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ থেকে আপনারা ভক্তরা, মাতাজিরা দূরে থাকবেন অম্বুবাচীর তিন দিন। অম্বুবাচীর তিন দিন আপনি কি কি করতে পারবেন বাড়িতে? ভগবানকে ভোগ নিবেদন করবেন, ভগবানের প্রসাদ গ্রহণ করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবেন, ভাগবতম পড়বেন ও অন্যান্য ধর্মগ্রন্থ আপনি অম্বুবাচীর তিন দিন যত বেশি বেশি করবেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। অম্বুবাচীর তিন দিন আপনি কি কি করবেন? ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করবেন, হ্যাঁ, সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে। ভগবানের পূজা অর্চনা করবেন, শুদ্ধ বৈষ্ণবকে ভোজন করাবেন, শুদ্ধ বৈষ্ণবকে দান করবেন আপনার যথাসম্ভব। শুদ্ধ বৈষ্ণবের মুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করবেন। Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।